তাহলে এই বছর পুজোর সময় কি আমরা বুম্বাদার কোনো সিনেমা দেখতে পাবো না? এই প্রশ্নটা আশা করছি তোমাদের সবার মনে এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে যে পুজোতে যে সিনেমাটা রিলিজ করার কথা রয়েছে Prosenjit Chatterjee র, সেই সিনেমাটার ভবিষ্যৎ কী? যেখানে পুজোর প্রায় সবকটি সিনেমা, অর্থাৎ উইন্ডোজের বহুরূপী আবির চ্যাটার্জির যেখানে রয়েছেন, দেবদার আমাদের টেক্কা রয়েছে, সৃজিত মুখার্জি, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ফার্স্ট কোলাবোরেশন কাজ, শুটিং এদের পুরো কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই জানি। সেক্ষেত্রে দাঁড়িয়ে ডাবিংও কিন্তু কমপ্লিট হয়ে গেছে টেক্কার, সেটাও আমরা জানি। এবারে বিষয়টা হচ্ছে SVF, সবচেয়ে বড় প্রোডাকশান হাউস ওয়েস্ট বেঙ্গলের SVF, তাদের সিনেমায় এই মুহূর্তে দাঁড়িয়ে এতটা যে মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতির মুখোমুখি হবে এবং এখন অবধি সিনেমার নাম ঠিক করা হয়নি যে সিনেমাটা বেরোবে পুজোতে, এবং যে সিনেমার সাথে Prosenjit চট্টোপাধ্যায়ের নাম যুক্ত রয়েছে, যে সিনেমার সাথে Anirban Bhattacharya এর নাম যুক্ত রয়েছে, যে সিনেমার সাথে অপরাজিত আঢ্য, প্রিয়াঙ্কা সরকারের নাম যুক্ত রয়েছে এবং সর্বোপরি SVF Srikanta Mahata, Mahendra সেনের নাম যেখানে যুক্ত রয়েছে, সেই সিনেমার নাম ঠিক হবে না, সেই সিনেমার শুটিং স্টার্ট হবে না, এটা কি মানা যায়? আপনারাই বলুন, মানা যায়? তাহলে কি পুজোতে বুম্বাদা আসছে না? বন্ধুরা, আজকে যে তথ্যগুলো আমি পেয়েছি, এক্সক্লুসিভ যে আপডেটগুলো পেয়েছি সেটা তোমাদেরকে বলবো, সেই সমস্ত আপডেট তোমাদেরকে জানাবো। Prosenjit Chatterjee সংক্রান্ত বেশ কিছু তথ্য, বেশ কিছু এক্সক্লুসিভ নিউজ কিন্তু আমার কাছে এসছে, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে বলবো আজকে। তাই ভিডিওটাকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো যেটা জানা যাচ্ছে, SVF এর ব্যানারে Prosenjit চট্টোপাধ্যায়ের এই ছবিটা শুটিং শুরু হতে পারে 14ই আগস্ট থেকে। 14ই আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত টানা এক মাস, 1 মান্থ কিন্তু ফুললি পাওয়ার প্যাক কিন্তু শুটিং হওয়ার কথা রয়েছে এখনও পর্যন্ত। এখনও প্রযোজনা সংস্থা, অর্থাৎ প্রযোজনা সংস্থা বলতে SVF production house, তারা কিন্তু এখনও ফাইনালি সেটা জানায়নি, বাট হ্যাঁ, ভেতরকার এটাই ইনসাইডেড কিন্তু নিউজ রয়েছে এখন অবধি আমার কাছে। এবারে বিষয়টা হচ্ছে Rahool Mukherjee র যে কেসটা চলছে, তার যে পরিচালক হিসাবে তার থাকার সম্ভাবনা কতটা, সে কি আদৌ পরিচালক হিসাবে থাকতে পারবে নাকি তাকে আবার ক্রিয়েটিভ প্রডিউসার হিসাবে কনভার্ট করা হবে, সেই জিনিসটা ফাইনালি জানা যাবে ফেডারেশনের আর একটা মিটিংয়ের পর। এবং ফেডারেশন কি ডিসাইড করেন তাদের ফাইনাল বক্তব্যটা অফিসিয়ালি 5 তারিখ জানা যাবে, অর্থাৎ 5ই আগস্ট। তারপরেই মূলত জানা যাবে যে এই সিনেমাটার ভবিষ্যৎ কি, Rahool Mukherjee রই বা ভবিষ্যৎটা কি, আরও কি জল ঘোলা হবে, এটা নিয়ে কি আরও বৃহত্তর একটা বড় কিছু অঘটন ঘটবে, আরও আন্দোলন দেখা দেবে, সেইটার জন্য আমাদের চোখ রাখতে হবে আর কিছুদিন, 5ই আগস্ট অবধি তো চোখ রাখতেই হবে বন্ধুরা। ফেডারেশন থেকে স্বরূপ বিশ্বাস যে ড্রামাটা শুরু করেছে না, এই ড্রামাটা কিন্তু মানে খুব খারাপ একটা পরিণতির দিকে যাচ্ছে। ইন্ডাস্ট্রি যদি পতন হয় তার জন্য মেন কালপ্রিট থাকবেন স্বরূপ বিশ্বাস। ইয়েস, এটা আমি বলতে পারি, এটা আমি বললাম। যদি কোনো ক্ষমতা থাকে এটা আমার এই কথাটার বিরুদ্ধে স্বরূপ বিশ্বাসের, সে তার ক্ষমতাটা প্রয়োগ করতে পারে বস, ঠিক আছে? আমি কাউকে ভয় পাই না, যেটা দেখছি নিজের চোখের সামনে সেটাই বলছি। যে নোংরা খেলাটায় নেমেছে ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস, সেটা অত্যন্ত কুরুচিকর, অত্যন্ত ব্যাড, অত্যন্ত ন্যাক্কারজনক একটা কিন্তু ঘটনা ঘটাচ্ছেন তিনি। ওকে, তো যাই হোক, সেটা যদি হয়, সিনেমাটা যদি না আসে, কিভাবে ধুতে হয় সেটা আমি খুব ভালো করে জানি বস। স্বরূপ বিশ্বাসকে কিভাবে রগড়াতে হবে, ধুতে হবে, সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আর হ্যাঁ, আমাদের সবার বাক স্বাধীনতা রয়েছে, আমরা স্বাধীন দেশের নাগরিক। স্বরূপ বিশ্বাস যদি নোংরা খেলায় খেলতে পারেন, তাহলে ভাই আমরা রিপ্লাইটাও খুব ভালো করেই দিতে জানি বস। ওকে, তো পিকচার আভি বাকি है মেরে দোস্ত, সবে তো ট্রেলার, সিনেমাটা এখনও বাকি আছে। তো যাই হোক, এটা তো এক নম্বর নিউজ গেল। আর 14 তারিখ থেকে শুটিং শুরু হওয়ার কথা, এবং এটা কিন্তু জানা যাচ্ছে যে একটা গ্র্যান্ড, একটা বড়োভাবে কিন্তু বিগ স্কেলে কিন্তু পুজোর টাইমে কিন্তু শুটিংটা করা হবে, পুজোর যে ছবিটা আসছে। এবং এখানে কিন্তু Prosenjit Chatterjee র অ্যাকশানও কিন্তু থাকবে। এবং সবচেয়ে বড় কথা, সবচেয়ে বেশি বড় যে শুটিংটা রয়েছে, যে শিডিউলটা রাখা হচ্ছে এই সিনেমাটার জন্য, সেটা হচ্ছে আউটডোরে কিন্তু শুটিং হচ্ছে বা হবে, এটাই কিন্তু জানানো হয়েছে। বৃষ্টির জন্য, বৃষ্টির যে আমাদের যে বর্ষাকাল চলছে এখন সবাই জানো, চারিদিকে বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি আসছে, সেখান থেকে সেই জিনিসগুলো মাথায় রেখেও কিন্তু শুটিং শিডিউলটা করা হচ্ছে। এবার ঘটনা হচ্ছে খাকি the Bengal chapter, যেটা একটু বেরোনোর কথা আছে, Prosenjit Chatterjee এবং জিৎ তাদের একসাথে কাজ যেটা আসবে নীরজ পান্ডের পরিচালনা এবং নেটফ্লিক্সের পর্দায় আমরা সবাই জানি যে একটা বৃহৎ, একটা বিগ একটা ওয়েব সিরিজ কিন্তু আসবে। সেখানে দাঁড়িয়ে সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বেশ কিছু ডেট কিন্তু দেওয়া হয়েছে এবং Prosenjit Chatterjee কিন্তু জানিয়েছেন যে তিনি অ্যাডজাস্ট করে নেবেন ডেটগুলো। তার কারণ কিছুদিনের মধ্যে পুজোর সিনেমাটার শুটিং স্টার্ট হয়ে যাবে SVF এর ব্যানারে, সেটার সাথে সাথে খাকি 2 এরও যে ডেটগুলো দেওয়া হচ্ছে তার মিডিলে পড়ে যাচ্ছে। তো কারণ এই শুটিংটা তো পুজোর ছবির শুটিংটা অনেকদিন আগে থেকে হওয়ার কথা ছিল। ফেডারেশনের ড্রামাবাজিতে এই নাটকগুলোর জন্য, এই ছেঁচড়ামিগুলোর জন্য শুটিংটা পিছিয়ে গিয়েছে। তার ফলে আবার অ্যাডজাস্ট করার ব্যাপার রয়েছে, বুম্বাদাকে আবার বিভিন্ন রকমভাবে জিনিসটা ডেটগুলোকে সাজাতে হবে, যেহেতু দুটো সিনেমার এবং ওয়েব সিরিজের শুটিংই পরপর শিডিউল রয়েছে, ডেট ফিক্সড করা রয়েছে, তাই না? তো এই জিনিসগুলো আবার ভাবনা চিন্তা করার ব্যাপার রয়েছে। তবে হ্যাঁ, বুম্বাদার তরফ থেকে জানানো হয়েছে তিনি কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন, দুটো শুটিংই যাতে ঠিকঠাকভাবে প্রপারলি করা যায়, নিয়ম মেনটেন করে, সেগুলো কিন্তু বুম্বাদা অবশ্যই করার চেষ্টা করবেন বলেই জানিয়েছেন।
এবারে ঘটনা হচ্ছে কতটুকু চান্সেস রয়েছে পুজোতে, সমস্ত কিছু জানা যাবে মেনলি 5 তারিখের পরে বন্ধুরা। আমি সমস্ত আপডেট দিয়ে দেবো, কোনো চিন্তা করার কোনো বিষয় নেই। এবং পুজোতে বুম্বাদা আসছে, এটা 99% আমার তরফ থেকে গ্যারেন্টি রইল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। তো টাটা।